হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার ফেভারিট এবং ভাইরাল একটি থ্রি পিস কালেকশন পদ্মজা কিন্তু নতুন একটি কালার চলে এসেছে। দেখো অনিয়ন কালারের মধ্যে কিন্তু কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছ তোমরা, খুবই সুন্দর এই কালারটা কিন্তু অনেক সুন্দর এবং এই ডিজাইনটা কিন্তু আপুদের অনেক ফেভারিট। এটা কিন্তু রোজার ঈদে অনেক হিট একটি কালেকশন হয়েছে, তাই আমরা কোরবানিতে কিন্তু এটা আবার রিস্টক করেছি ভিন্ন ভিন্ন ডিফারেন্ট কালারের মধ্যে। এইটা কিন্তু তোমরা শি ব্র্যান্ডের পেয়েছিলে, এবার কিন্তু ফ্যাব্রিক ব্র্যান্ডের চলে এসেছে। খুবই সুন্দর অরিজিনাল প্রোডাক্ট তোমরা একদম পাইকারি দামে পেয়ে যাবা। পুরোটা থ্রি পিস আমি একদম শুরু থেকে শেষ অবধি তোমাদেরকে সুন্দর করে দেখিয়ে দিব। যার যার হচ্ছে এই কালারটা ভালো লাগবে দ্রুত কিন্তু হচ্ছে তোমার ইনবক্সে অর্ডার করতে হবে, কারণ বাকি কালারগুলো কিন্তু স্টক শেষ হয়ে গিয়েছে। তাই এখন নতুন একটি কালার এসেছে, দেখিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি অর্ডার করতে হবে। শুরুতে হচ্ছে নেকটা দেখাই দেবো। নেকে কিন্তু দেখো বিনসের কাজ দিয়ে খুবই সুন্দর করে টার্সেল দেওয়া রয়েছে। আর এই সাইডটাতে তোমরা ছোট ছোট ফুলের এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাবা। কাজটা কিন্তু খুবই খুবই স্মুথভাবে ফিনিশিং দেওয়া হয়েছে। আর নেকের এখানে কালারফুল অনিয়ন কালারের মধ্যে তোমরা বিনসের টার্সেল পেয়ে যাচ্ছ। পুরোটা দেখো, পুরোটা ড্রেস কিন্তু জরি সুতার কাজের মধ্যে পেয়ে যাচ্ছ। গোল্ডেন কালার প্লাস সিকোয়েন্সের কাজও রয়েছে, খুবই সুন্দর করে খোপ খোপ স্টাইলে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছ। আর কাপড়টা এত পরিমাণে সফট হবে ধরলেই বুঝতে পারবা যে কি পরিমাণে সফট। এই যে ড্রেসের প্যানেলও কিন্তু হ্যাঙ্গিং টার্সেল দেওয়া আছে। এইটার হচ্ছে ইনারের কাপড় এবং প্যান্টের কাপড় শ্যান্টমের মধ্যে পাবা। হাতাটা কিন্তু মাশাআল্লাহ ড্রেসের মতোই গর্জিয়াস থাকবে একদম। তোমরা ড্রেসের হচ্ছে বডিতে যে কাজটা পাবা সেম টু সেম কাজ তোমরা হাতার মধ্যেও পেয়ে যাবা। ওড়নাটা হচ্ছে খুবই সুন্দর থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওড়নাটা দেখো কত বড় এবং কত লং, নামাজি একটু না, স্টেপ বাই স্টেপ কিন্তু প্রত্যেকটা ওড়নার লেয়ারে তোমরা কাজ পেয়ে যাচ্ছ। কন্ট্রাস্টে খুবই সুন্দর একটি ওড়না পেয়ে যাবা। এইটার হচ্ছে ওড়নার ফ্যাব্রিক্সটা তোমরা পেয়ে যাচ্ছ হোয়াইট গোল্ডের মধ্যে, খুবই দামি একটি ফ্যাব্রিক্স। এটা কিন্তু তোমাদের একদম কেনা দামে দিয়ে দিব, মানে হোলসেল থেকেও তোমরা কমে পেয়ে যাচ্ছ। প্রাইস মাত্র তেইশশো নিরানব্বই টাকা, তেইশশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছ। দ্রুত কিন্তু অর্ডার করতে হবে। অন্যান্য জায়গা থেকে কিন্তু তোমরা অনেক অনেক কম প্রাইসে আমাদের থেকেই পদ্মজা নিতে পারবা। সো দেরি করা যাবে না, কালার কিন্তু অল্প কয়েক পিসেসই রয়েছে, তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলো। আর আজকে যদি ফার্স্ট টাইম ভিডিও দেখে থাকো অবশ্যই কিন্তু পেজটাকে লাইক ফলো দিয়ে রাখতে হবে, কারণ এখন থেকে কিন্তু কোরবানি ঈদের নতুন নতুন সব ড্রেস কালেকশন তোমরা আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবা।